যিনি মাওলার হয়ে যায় তামাম মাখলুক তার হুকুমের গোলাম হয়ে যায়। আপনি যদি আপনার লতিফাকে সক্রিয়, সজীব, সতেজ করতে পারেন, সমগ্র সৃষ্টি জগৎ আপনাকে সাহায্য করবে। বিশ্বাস হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় সাহায্য করেছে, অসংখ্য ঘটনা আছে। আউলিয়া কিরামদের জমানায় সাহায্য করেছে, অসংখ্য ঘটনা আছে। ওলি আল্লাহদের দরবারে সাহায্য করেছে, অসংখ্য ঘটনা আছে। আছে না নাই? সুতরাং আমরা যদি সঠিকভাবে তরিকার আমল করি তাহলে আমরা আল্লাহর সাহায্য পেতে পারি। পারি না পারি না? সুতরাং মহব্বতের সাথে সবাই তরিকার আমলগুলা করেন, লতিফার জিকির গুলা ঠিক করেন এবং পাঁচ ওয়াক্ত নামাজে প্রত্যেক নামাজের সাথে সাথে আমাদের ফায়েজ আছে। ফজরের সময়, মাগরিবের সময়, জোহরের সময়, আসরের সময়, প্রত্যেক ওয়াক্তের নামাজের সাথে সাথে একটু ফায়েজ আছে। সালামটা ফিরেই মোরাকাবা করে ফায়েজটা অর্জন করেন। আপনি বুঝতে পারবেন আপনার আত্মার উন্নতি কিভাবে লাভ করতে পারতেছেন এবং আল্লাহর নৈকট্য কিভাবে পাইতেছেন এবং আত্মা আপনার মনে কিভাবে শান্তিটা আসতেছে। বোঝা সম্ভব? সম্ভব না সম্ভব না?